বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা জানান সালিমা তালুকদার আরুনীকে। জামালপুর চার সরিষাবাড়ি আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির সাবেক মহাসচিব, সাবেক মন্ত্রী ও জাতীয় নেতা মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের একমাত্র সুযোগ্য কন্যা সালিমা তালুকদার আরুনীকে এমপি হিসেবে বিভিন্ন পথসভায় হাজার হাজার নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা জানান। অপরদিকে শত শত মোটর সাইকেল নিয়ে বিএনপির নেতাকর্মীরা সালিমা তালুকদার আরুনীর পক্ষে ধানের শীষে স্লোগানে আজপথ কাঁপিয়ে তোলেন। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। জামালপুরের সরিষাবাড়ি থেকে পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।